সতেরো বছরের ঝঞ্ঝাল দেড় বছরে পরিষ্কার করা কঠিন, কঠিন। সব জায়গায় ছিল এক শ্রেণীর সাংবাদিক, আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার ফেসিবাদের নির্লজ্জ দালালি করেছে। আমরা দেখেছি, আমরা তো দেশের নাগরিক। আমাদের রিজার্ভ ছিল একুশ বিলিয়ন ডলার, আমরা যখন দায়িত্ব নিই এক বছরের ভিতরে আমাদের রিজার্ভ বেড়ে হয়েছে একত্রিশ বিলিয়ন ডলার। আর আমরা যত দেনা শোধ করেছি সবগুলো মার্কেট থেকে নিয়ে করেছি, রিজার্ভ আমরা ধরি নাই। আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় হয়তো আমরা পৌঁছতে পারি নাই, কিন্তু আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই। এবং আমি নিজে এক বছর আগে আমার সম্পত্তির হিসাব আমি ক্যাবিনেটে জমা দিয়েছি এবং আমি ঘোষণা দিয়েছি, আমি যতদিন সরকারি দায়িত্বে থাকব আমার এক টাকার সম্পত্তি বৃদ্ধি পাবে না। আমরা অত্যন্ত সততার সাথে, অনেস্টির সাথে, ইন্টিগ্রিটির সাথে আমরা দায়িত্ব পালন করছি। সতেরো বছরের ঝঞ্ঝাল দেড় বছরে পরিষ্কার করা কঠিন, কঠিন। এটা গুড গভর্নেন্সের যদি সুশাসনের ধারাবাহিকতা লিগেসি যদি আমরা পেতাম, তাহলে আমাদের কাজ করা আরো বেশি সহজ হতো। সব জায়গায় নিয়ম, সব জায়গায় বিধি বহির্ভূত কাজ। গরম পানি ডেক্সির ভিতরে একটা মানুষকে ফেলে দিলে তার যেমন নড়াচড়া করার সুযোগ নাই, এই অবস্থা। এবং আমরা যখন দায়িত্ব নিই নাইন পয়েন্ট সেভেন্টি থ্রি ছিল মুদ্রাস্ফীতি, গত জুন মাসে এটা নেমে এইট পয়েন্ট ফোর এইট না চলে এসেছে। তাহলে তো দ্রব্যমূল্যের নিম্নগতি, ঊর্ধ্বগতি কোথায়? সব জায়গায় ছিল এক শ্রেণীর সাংবাদিক, আমরা লক্ষ্য করেছি স্বৈরাচার ফেসিবাদের নির্লজ্জ দালালি করেছে। আমরা দেখেছি, আমরা তো দেশের নাগরিক, আমি তো সাধারণ মানুষ, সাধারণ মানুষ। হ্যাঁ, জুলাই গণ অভ্যুত্থানের সময় যে সমস্ত সাংবাদিকরা নির্ভীক ভূমিকা পালন করেছেন জনগণের পক্ষে, আমরা তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে শ্রদ্ধা জানাই। কিন্তু যারা দালালি করেছে তারা ইতিহাসের রাস্তাগুলি নিক্ষিপ্ত হয়েছে। আটাত্তর জন, সেভেন্টি এইট পার্সেন্ট যারা জুলাই আহত যোদ্ধা, আমরা তাদেরকে বিদেশে পাঠিয়েছি, থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্কে। আমি নিজে তিন মাস আগে থাইল্যান্ডে একজন জুলাই যোদ্ধা হাসপাতালে মারা গেছেন, আমরা পাঠাইছি ওনাকে চিকিৎসার জন্য। আমাকে হাই কমিশনার বল যখন ইনফরমেশন দিলেন যে উনি মারা গেছেন, আমি ওনাকে নিয়ে হসপিটালে গেলাম। ওই হিমঘরে তাকে দেখলাম হাফেজে কোরআন, টেলারিংয়ের কাজ করতো, কিন্তু হাফেজ, মারা গেছে চট্টগ্রামে। তারপর ওনার মা গার্মেন্টস কর্মী, ওনাকে সান্ত্বনা দিলাম। ওনার বোন মেট্রিক পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে, সান্ত্বনা দিলাম। এবং লাশ আমরা সসম্মানে ঢাকা বিমানবন্দরে এনে সরকার এবং ওনার পরিবারকে আমরা হস্তান্তর করেছি। এবং এই যাব এই আহত যোদ্ধাদের চিকিৎসার জন্য গভর্নমেন্ট সাতানব্বই কোটি টাকা খরচ করেছে। অনেক সময় আমরা পত্রিকায় দেখি, আজে বাজে নিউজ দেখি, কি করলো কি করলো। We have spend ninety seven crore taka for the treatment of July warrior. July যারা যোদ্ধা আমরা তাদেরকে করেছি। আমি নিজে দেখতে গেছি, গুলির আঘাতে নাক নাই মুখ নাই, এটা খোলা। সে আমার সাথে কথা বলতে চাচ্ছে হসপিটালে, কিন্তু সে জিতবে না রে, খুব ব্যথিত। আমরা তাকে রাশিয়া পাঠিয়েছি, উরু থেকে রান থেকে মাংস নিয়ে তার একটা নাক তৈরি করে দেওয়া হয়েছে, কিন্তু এটা করা যায় না, আবার পাঠাতে হবে। গভর্নমেন্ট, সরকার, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন তাদের কবর সংরক্ষণ, আমরা তো অনেক কবর আমি জিয়ারত করতে গেছি, আর যারা আহত তাদের চিকিৎসার জন্য সরকার পাশে আছে, একটা ফাউন্ডেশনও করেছে, সব সময় থাকবে, জনগণও আছে তাদের সাথে, যারা আছেন আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই।